আসসালামু আলাইকুম। ভিডিও দেখে বুঝতে পারছেন আমাদের আজকের রেসিপি কি হতে চলেছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ চালের আটা। এরপর দিয়ে দিলাম সামান্য লবণ, কিছুটা পানি দিয়ে এবারে আটাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভিডিওতে দেখানো প্রসেসের মাধ্যমে খুব ভালোভাবে আটাটা তৈরি করে নিতে হবে, কারণ এই পিঠায় আটা তৈরিটাই মেইন। এবার আটাগুলোকে এরকম একটা পাত্রের সাহায্যে চেলে নেব। অন্য একটা পাত্রে গরম পানি দিয়ে উপরে পিঠার ছাঁচ বসিয়ে দিব। এবার যে শেপে পিঠা তৈরি করব তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা, তার মাঝে দিয়ে দিব গুড় আর নারকেল। এরপর উপর দিয়ে আবার আটা দিয়ে ভালো মতো সেট করে নিব। উপরে একটা জাল বা সুতি কাপড় দেওয়া যাবে, আমি এখানে স্কার্ফ ব্যবহার করেছি। এরপরে সাচের মধ্যে পিঠা দিয়ে দিব। ভিডিওতে দেখানো প্রসেসের মাধ্যমে পুরো কাজটা সম্পূর্ণ করব। পিঠাটাকে ভালো মতো ঢেকে দিব যেন হাওয়া বের না হয়ে যায়। এরপর চার পাঁচ মিনিট ভাপে দেওয়ার পর উঠিয়ে নিব। সেম প্রসেসে আমরা অনেকগুলো পিঠা বানিয়ে নিব। আপনাদের সুবিধার্থে আমি আরেকবার পিঠা বানানোর প্রসেসটা দেখিয়ে দিচ্ছি।
চার পাঁচ মিনিট পর দেখুন আমাদের আগের দেওয়া পিঠাটা কি সুন্দরভাবে হয়ে গেছে। ভিডিও দেখে বুঝতে পারছেন আমাদের পিঠাগুলো কত পারফেক্ট হয়েছে আর কত সহজেই আমরা পিঠাগুলো তৈরি করতে পেরেছি। আমাদের আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।